ভাইরে, যে পুলিশদের জন্য পোশাক ডিজাইন করা হয়েছে সেই পুলিশরা মানে নিজেরাই নিজেদের পোশাক পছন্দ করতেছে না।
আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকারি বাহিনী পুলিশের কোনো পর্যায়ে সদস্যই তাদের জন্য প্রস্তাবিত পোশাককে ইতিবাচকভাবে নেননি।
মানে এই পোশাকের ডিজাইনগুলো চুজ করছে কে, তার মানে রুচিটা কেমন? আর কণ্ঠশিল্পী আসিফ আকবর তো মানে যে এই পোশাকগুলো চুজ করছে তার হয় পাবলা পাগলা গারদে পাঠাতে বলছে, আর না হলে মানে জেলে বন্দি করে রাখতে বলছে। কি করবে বলেন? এখন পুলিশ ভাইরা এই পোশাক নিয়ে বলতেছে যে এই পোশাকগুলা যে চুজ করা হয়েছে এটা মানে গোপন একটা ভোটের মাধ্যমে চুজ করা হয়েছে। এই পোশাকের বিষয়ে কোনো পুলিশ সদস্য বা কারোর সাথে কোনো রকমের ডিসকাস করা হয় নাই।
আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে গোপন ভোটের মাধ্যমে পুলিশের পোশাকের জন্য যে লোহার রং নির্ধারণ করা হয়েছে।
আর যে পোশাকগুলো চুজ করা হয়েছে এই পোশাকগুলাতে মানে ধুলা বালি ময়লা ডাস্ট মানে অনেক বেশি জমে। আসলে আগেও তো অনেকবার পোশাক পরিবর্তন করা হয়েছে পুলিশের, কিন্তু আসলে পুলিশের যে কার্যকলাপ চরিত্র এটা যদি পরিবর্তন না করা হয় তাহলে পুলিশের পোশাক পরিবর্তন করে কি লাভ হবে আমাদের? পুলিশের পোশাক পরিবর্তনের আগে পুলিশের মনোভাব পরিবর্তন করাটা অনেক জরুরি। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার ছয়টা সংস্কারের দায়িত্ব নেয়, তার মধ্যে পুলিশ সংস্কারও একটা। সেই জন্য পুলিশের পোশাক পরিবর্তন করারও একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিআইজি পদমর্যাদার এক লোক জানাইছে যে পুলিশের জন্য যে পোশাক চুজ করা হয়েছে, যে কালার চুজ করা হয়েছে, আসলে এটা বাংলাদেশের আবহাওয়ার সাথে একদমই যায় না।
ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা কালবেলাকে জানান, এই রং আবহাওয়ার সঙ্গে মানানসই নয়, গ্রীষ্মের গরমে এই রঙের পোশাক পরা কষ্টসাধ্য হয়ে পড়বে।
আর এই রং গ্রীষ্মকালে যে সময় মানে অনেক গরম হবে ওই সময় পুলিশদেরকে অনেক বিরক্ত করবে, অনেক গরম লাগবে এই পোশাকে। এই পোশাক পরে দীর্ঘ সময় ডিউটি করা যাবে কিনা, এই পোশাকের রং কেমন টিকসই হবে, মানে কোনো কিছু চিন্তা ভাবনা না করে একটা পোশাক মানে সিলেক্ট করে দিলেই আসলে হয়ে যায় না। তিনি আরো বলছেন যে এখনো তো পোশাক পরিবর্তন করা হয়ে যায়নি, এ বিষয় নিয়ে আরো অনেক কাজ করতে হবে। এছাড়াও জুলাইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলছেন, পুলিশের চরিত্র মানসিকতা পরিবর্তন না করে পোশাক চেঞ্জ করে আসলে কোনো লাভ হবে না। আসলে সমস্যা পুলিশের পোশাকে না, সমস্যা পুরো সিস্টেমেই। ব্রিটিশ আমলে পুলিশরা খাঁটি পোশাক পরতো, এখনো শ্রীলঙ্কার পুলিশরা কিন্তু খাঁটি পোশাক পরে, এতে তাদের দক্ষতা কমে যায়নি। আসলে পুলিশ বাহিনীর কর্মক্ষমতার সঙ্গে মানে পোশাকের কোনো সম্পর্ক নেই। পুলিশের পোশাক আসলে ভালো কাপড়ের এবং আবহাওয়ার সঙ্গে মানানসই হইলেই হইল। এইসব উটকো ঝামেলার মধ্যে না জড়িয়ে পুলিশের কার্যক্ষমতা, পুলিশের মানসিকতা পরিবর্তন করতে হবে। আপনি যদি একজন ভালো মানুষ হন, আপনার গায়ে ছেঁড়া জামা কাপড় থাকলেও আপনি ভালো, আপনাকে রাজপোশাক পরিয়ে দিলেও আপনি ভালো। আর আপনার যদি মানসিকতা খারাপ হয় তাহলে আপনাকে রাজপোশাক পরিয়ে দিলেও আপনার মানসিকতা খারাপই থাকবে। অতএব আমরা এই সমস্ত উটকো ঝামেলার মধ্যে না জড়িয়ে, এই সমস্ত কন্ট্রোভার্সির মধ্যে না জড়িয়ে মানে প্রকৃত সংস্কারটা চাই আমরা, যে সংস্কারে দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে।